গেল জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাতে নিজেদের অত্যাধুনিক সব অস্ত্রের শক্তিমত্তা দেখিয়েছে ইরান। তবে শত্রুদের বিরুদ্ধে আরও কঠোর বার্তার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। স্থানীয় সময় শুক্রবার এক সাক্ষাৎকারে ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, শত্রুরা আগ্রাসন চালালে ইরান এবার এমন সব অস্ত্র নিয়ে মাঠে নামবে যা তারা আগে কখনো ব্যবহার করেনি। তার দাবি, ইরানের সার্জিক্যাল ক্ষেপণাস্ত্র এখনও যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হয়নি, যেটির পাল্লা ১২০০ কিলোমিটার। এটি নিখুঁতভাবে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম উল্লেখ করে প্রতিপক্ষের ইলেকট্রনিক ও ইলেকট্রোম্যাগনেটিক প্রতিরক্ষা ব্যবস্থাও এটিকে থামাতে পারবে না বলে দাবি ইরানের। যুদ্ধের ময়দানের পাশাপাশি কূটনৈতিকভাবেও সংকট নিরসনের পক্ষে ইরান। দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সর্বোচ্চ সচিব আলী লারিজানি কূটনীতিকে অন্যতম হাতিয়ার আখ্যা দিয়ে বলেন, বাস্তবসম্মত আলোচনা কেবল তখনই সম্ভব হবে যখন যুক্তরাষ্ট্র ও ইউরোপ বুঝতে পারবে হুমকি ও যুদ্ধের ভয় দেখিয়ে ইরানকে দমানো যাবে না। লারিজানির অভিযোগ, পশ্চিমা দেশগুলো কূটনীতিকে শুধু অজুহাত তৈরির জন্য ব্যবহার করছে। যদি সত্যিই তারা বোঝে যে যুদ্ধ অর্থহীন, তাহলে আলোচনাই ফলপ্রসূ হতে পারে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহাল করার কোনো নৈতিক বা আইনগত অধিকার ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির নেই বলে জানিয়েছে তেহরান ও মস্কো। শুক্রবার এক ফোন কলে এ মন্তব্য করেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তারা বলেন, ইউরোপীয় রাষ্ট্রগুলো নিজেরাই ২০১৫ সালে পরমাণু চুক্তির প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ২০১৮ সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে যুক্ত থেকে সরে গিয়ে ইরানের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পর ইউরোপের দেশগুলো ওয়াশিংটনের পথ অনুসরণ করেছে। তবে ইউরোপের দেশগুলোর অভিযোগ, ইরান তার পরমাণু কর্মসূচি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে। আর সে অভিযোগের ভিত্তিতেই তারা সক্রিয় হয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক মেকানিজম চালু করার। এ কারণে অক্টোবরের আগেই পুনরায় কার্যকর হতে পারে পুরনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা।